সময়ে আমরা দেখেছি চোয়াডাঙ্গায় একটি ঘরের বাড়িতে প্রশ্নটা আবার নিচ্ছি সাম্প্রতিক সময়ে চোয়াডাঙ্গায় একটি বাড়িতে বন্ধ হলেই আগুন ধরে যায় এর আসল রহস্য কি কোরআনুল করিম হচ্ছে আমাদের জন্য লজ্জা কোরআনুল করিম হচ্ছে আমাদের জন্য বেঁচে থাকার পাথর মুসলিম জীবন যাপনে যে ঘরের ভিতরে প্রধান নেই একেবারে জীর্ণ শীর্ণ বাড়ির সাথে তুলনা করা হয়েছে কোরআনুল করিম আপনার ঘরের মধ্যে যখন থাকবে নানা রকমের বিপদ বালা মুসিবত শয়তানের থেকে আল্লাহ রব্বু আহিন হেফাজ করে বাইতুল খারাপ হচ্ছে ওই গড় যে ঘর কোরআন করিমের তেলাওয়াত সুন্দর ঘর প্রতিদিন কোরআন করিমকে তেলাওয়াত করেন দশটা আয়াত হলেও পড়ার চেষ্টা করেন কোরআন করিমের দশটা আয়াতও যদি আপনি তেলাওয়াত করেন এটা আমার আপনার মুক্তির পাথেও হতে পারে একটা আয়াতও হতে পারে যেমন এই শেষ জামান আর ফেতনার সময়ে তার জানের ফেতনা থেকে বাঁচার জন্যেই সুরায় কাহাফের প্রথম দশটি আয়াত পড়ুন যেটি আপনাকে রিজিক হিসেবে খাবার খেলে যেভাবে আপনি সুস্থ থাকেন শরীরে শক্তি যোগায় এই দশটি আয়াত আপনার শরীরে শক্তি যোগাবে এই জন্য এই আয়াতে কারিমা গুলো তেলাও করা চুয়াডাঙ্গায় যে ঘটনাটি ঘটেছে এটা হতে পারে এরকম কোন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করার মধ্য দিয়ে এই ঘরে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে যেই ক্ষতি নেবানোর জন্য কোরআনুল করিমের যথেষ্ট কোরআনুল করিমের এই তেলাওত যুগে যুগেই নবী আল সালাম থেকে প্রমাণিত মহাশব্দ আসাম নবীজি কে যখন কালো জাদু করলেন এই কালো জাদু করার পর ছয় মাস নবীজি অসুস্থ ছিলেন নবীজি স্ত্রীদের কাছে গেলে আম্মাজানদের কাছে যেতেন কিন্তু মনের ইচ্ছাটা না করতে পারতেন এত দুর্বল হয়ে পড়েছিলেন পারে যেই কোনুর বদ প্রভাবের কারণে বিভিন্ন জায়গায় আগুন ধরে যাচ্ছে আসবাবপত্রের মধ্যে আগুন ধরে যাচ্ছে জায়গায় জায়গায় আগুন ধরে যাচ্ছে যেটা কল্পনাও করা যায় না ফ্রিজের ভিতরে আগুন ধরে যাচ্ছে খাটের ভিতরে আগুন ধরে যাচ্ছে তুষকের ভিতরে আগুন ধরে যাচ্ছে কি বিভিন্ন আসবাবপত্র সবগুলো জ্বলে যাচ্ছে যাচ্ছে পুড়ে এই যে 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 অবস্থা বোঝা যায় কোনো একটা কালো জাদুর প্রভাবে এই জাতীয় ঘটনা ঘটতে পারে এক্ষেত্রে পড়ানোর ক্যারিম আপনারা তেলা ছেড়ে রাখুন সুরায় বাপারা তেলা ছেড়ে রাখেন নিজেরা পড়ার চেষ্টা করেন আয়াতুল কুস্তি প্রতিনিয়ত পড়েন আমন করার চেষ্টা করেন ভালো কোনো রাকি যিনি স্পেশালিস্ট রয়েছে এমন কোনো রাকিকে দিয়ে এই বিষয়টা ঝারানো যেতে পারে কোরআনুল কারীমের তেলাওয়াতকে ছড়িয়ে দেওয়া যেতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুছর তৌফিক দান করুন ওয়া আলাইকুমুর ওয়া